কত সুন্দর করে মাকে সাজানো হয়েছে। শ্রাবণ মাসের শেষ রবিবার, অর্থাৎ যেদিন রামরা ঢাকি দাদারা ঢাক বাজাচ্ছেন, সাবিত্রী, সত্যবান, যমরাজ ও দুজন রাক্ষস। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকলকে জানাই শুভ নববর্ষ। আর বছরের প্রথম দিন আশা করি সকলে খুবই ভালো কেটেছে। তো আজকে আমি চলে এসেছি হাওড়া জেলার ঐতিহ্যবাহী শমীচণ্ডীমাতার পুজো দেখার জন্য। দেখতেই পাচ্ছি আমি একদম মন্দিরের সামনে রয়েছি। তো আমরা একবার মন্দিরের ভেতরে যাব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব শমীচণ্ডীমাতার পুজো। তো আমি সকালের দিকে আসতে পারিনি, তাই সন্ধ্যেবেলা এসেছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে 2রা বৈশাখ অর্থাৎ 15ই এপ্রিল। তোমাদের বলেছিলাম বাসন্তী সপ্তমীর দিনই এখানে পূজা অর্চনা শুরু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে পুজো চলছে অলরেডি, আর এখনো সন্ধ্যেবেলাও পুজো হচ্ছে। তো দেখো কত সুন্দর করে মাকে সাজানো হয়েছে, ফুলমালা গয়না সমস্ত কিছু পরিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই পুজোটা প্রায় 200 বছরেরও পুরানো পুজো। আর মায়ের উচ্চতা দেখছো খুবই উঁচু, প্রায় 14 ফুটের কাছাকাছি। তো দেখো এখানে ঠাকুরমশাই পূজা করছেন, আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন এসছে। এই শমীচণ্ডী মাতার মূর্তি তৈরির প্রস্তুতি পর্ব আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, তো আমি লিংক দিয়ে দিচ্ছি আবারও, তোমরা যদি চাও ওখানে গিয়ে দেখে নিতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে সমস্ত ভিডিও আপডেট সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে মায়ের আরতির তাঁত সকলে নিচ্ছে, আমিও নিয়েছিলাম। আর এই দেখো এই জায়গাটা যে ঘন্টাটা দেখতে পাচ্ছ, তোমাদের আগেও দেখিয়েছিলাম, পুজোর সময় ঘন্টাটা বাজানো হয়। এই মন্দিরে প্রতিদিন যে পুজোর টাইম হচ্ছে সকাল 10টায় আর সন্ধ্যে 8:30 থেকে পুজো নেওয়া হয়। তো তোমরা যদি চাও যে কোনো দিন সকালে কিংবা সন্ধ্যেবেলা এসে এখানে মায়ের কাছে পুজো দিতে পারো। এখানে মায়ের পুজো আগামী 4 মাস ধরে নিত্য প্রতিদিন হবে। তো তোমরা চাইলে যে কোনো দিন এসে মায়ের দর্শন করতে পারো কিংবা মায়ের পুজো দিতে পারো। শ্রাবণ মাসের শেষ রবিবার অর্থাৎ যেদিন ramrajatala ram ঠাকুরের বিসর্জন হয়, সেই দিনই একই সঙ্গে এখানকার শমীচণ্ডী মাতারও বিসর্জন করা হয়।
এই সাইড থেকে দেখো মায়ের মুখখানা অসম্ভব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে মা স্বয়ং বিরাজমান হয়েছেন। খুব সুন্দর লাগছে দেখতে। আর এই জায়গাটা দেখো ঢাকি দাদারা ঢাক বাজাচ্ছেন। এই সাইডটা দেখো অনেক মানুষজন দাঁড়িয়ে আছে যারা মায়ের পূজা দেখছে। এখানে কিন্তু শুধুমাত্র শমীচণ্ডী মাতা থাকে না, শমীচণ্ডী মাতার এক সাইডে থাকে মহাদেব এবং আরেক সাইডে থাকে ইন্দ্রদেব, আর সামনে থাকে জয়া ও বিজয়া, আর মাথার উপরে থাকে দুটো জগদ্ধাত্রী, তার পেছনে থাকে দুটো সরস্বতী ও দুটো লক্ষ্মী, আর নিচের দিকে আছে ব্রহ্মা, বিষ্ণু, নারায়ণ। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। এবার চলো তোমাদেরকে দেখাই এই মন্দিরেরই পাশে আরো একটি গর্ভগৃহ আছে, যার মধ্যে রয়েছে সাবিত্রী, সত্যবান, যমরাজ ও দুজন রাক্ষস। মাতা সাবিত্রী যমরাজের থেকে তার স্বামীর জীবন ভিক্ষা চাইছেন। দেখতেই পাচ্ছ আজকে এখানটা পুজো করা হয়েছে। তো চলো আরেকটু তোমাদেরকে মায়ের আরতি বা পুজো দেখাই। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলা খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়। দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই কত সুন্দর করে মায়ের পুজো করছেন। তাহলে কি ভাবছো কবে আসবে? একদিন সময় করে ঠিক চলে আসো এখানে মায়ের সন্ধ্যা আরতি দেখার জন্য। তোমরা ভাবছো এখানে কিভাবে আসবে? আগেও আমি বলেছি, তো আরেকবার বলে দিচ্ছি, দাসনগর স্টেশনে কিংবা ramrajatala স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারো শমীচণ্ডী মাতার মন্দিরে।
কারা কারা হাওড়া থেকে দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর কারা কারা প্রত্যেক বছর এখানে শমীচণ্ডীমাতার পুজো দেখতে আসো সেটাও কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। এই দেখো মন্দির প্রাঙ্গণটা কতটা বড় দেখতে পাচ্ছ, পুরোটা মার্বেল পাথরের তৈরি, বড় বড় থাম্বাও রয়েছে। আর সাইডে অনেক বেঞ্চের মতো করা আছে যেগুলিতে সবাই এসে বসতেও পারবে। আর দুদিকে দুটো গেট আছে এই মন্দিরে ঢোকার জন্য। আর এই জায়গাটা দেখছো, এখানটা ধূপবাতি জ্বালার জন্য করা আছে। আজকে শমীচণ্ডীমাতার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।